এই বছর বৃষ্টি যেন আর পেছনে ছাড়ছে না, একদিন আর কি রোদ দিচ্ছে তো দুদিন বৃষ্টি হচ্ছে। আর এবছরের মধ্যে সেরা বৃষ্টি যেন কাল রাত থেকে হয়েছে, একদম নন স্টপ বৃষ্টি। আর দেখো সকালেও অঝোরে বৃষ্টি ঝরে যাচ্ছে, কী পরিমাণ যে জোরে বৃষ্টি হচ্ছে, আমাদের চারিদিক একদম জলে জলাকার হয়ে গেছে চারপাশটা। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজ কিন্তু কৌশিকী অমাবস্যা, জানো তো। আজকের ভিডিওতে তোমাদের দু দুটো পুজো শেয়ার করব, মা তারার পুজো আর একটা মা কালীর পুজো শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লাগবে, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন ওই সকাল সাতটা সাড়ে সাতটা মতন বাজে, আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালটাই শুরু হয়েছে একদম বৃষ্টি দিয়ে, কাল রাত থেকেই তো প্রচুর বৃষ্টি আর কি হচ্ছিল। সকালবেলা উঠে দেখি অঝোরে বৃষ্টি, এখন দেখো একটু হালকা হালকা বৃষ্টি ঝরছে। আর আমি এখন আছি মায়ের ঘরটাতে। তো এদিকে আরিয়ানও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে তো যেন ওর ঘুমই ভাঙছিল না, আজকে এরকম বৃষ্টির ওয়েদার। ওই দেখো কত জল হয়ে গেছে চারিদিকে, একদম জলে জলাকার হয়ে গেছে, মানে রাস্তাঘাট কিছুই আর বোঝা যাচ্ছে না। এটা আমাদের ঘর থেকে আর কি দেখা যাচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কত জোরে বৃষ্টি হয়েছে আর নন স্টপ বৃষ্টি আর কি হচ্ছিলো। এদিকে আরিয়ান আর কি দেখছিল, আর ও কী বলছে জানো তো, বৃষ্টির জল দেখে বলছে আমি স্নান করি না, আমি স্নান করি না। বলছে হ্যাঁ তুমি ওই জলে স্নান করো, যাও যে স্নান করার। তাই দেখো স্নান করতে যাচ্ছে, আর ওরকম আর কি ওই জানালার কাছে গিয়ে ওখান থেকে জল নিয়ে স্নান করা দেখাচ্ছে। মানে সত্যি এতটা দুষ্টু না কি বলবো। তো রাতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই জন্য দেখো ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি। ওর তো এমনিতেই ঠান্ডা লেগে আছে, সেই কারণে ও তো গায়ে কিছুই রাখে না, আমাদেরই তো কাঁথা গায়ে দেওয়া লাগে, তো সেই জন্য ওকে আর কি ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর হালকা করে ফ্যানটা তো চলছিলই। তো যাই হোক, এখন নিচে যাব, চলো। এই যে দেখো নিচে এসেই কিন্তু চা করে নিয়েছি। আজকে যেহেতু এরকম বৃষ্টির ওয়েদার, ওই জন্য কিন্তু মা বাবাইও আজকে অনেকটা লেট করে উঠেছে। আর এমনিতে তো মায়ের শরীরটা খুব একটা ভালো না, খুবই শরীরটা দুর্বল হয়ে রয়েছে, জ্বর নেই গায়ে তবে ভীষণ দুর্বল। তো সেই জন্যই মা আর কি আসতে দেরি উঠেছে। তার আর তারপর মা এদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছে, নিচের ঘর, আর আমি এদিকে এসে চাটা করে নিয়েছি। আর সবাইকে কিন্তু তারপর চা দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কেননা প্রচুর কাজ ছিল সব সময় না, মানে এত কাজের চাপ থাকে সব সময় ওই ক্যামেরা অন করে কাজ করাটা আর কি হয়ে ওঠে না আমার। কেননা কাজ করতে গেলে মানে যদি আমি ভিডিও করতে যাই তাহলে আমার কাজের দেরি হয়ে যাবে। আরিয়ানকে সকালবেলাতে ব্রাশ করানো, ওকে জল বিস্কুট খাওয়ানো, তারপর ওর খাবার বানিয়ে ওকে খাওয়ানো, সবার সকালবেলা আর কি টিফিন বানানোতে এই সমস্ত আর কি থাকে। তো যাই হোক, তারপর রন্টি টুবলুকে খাওয়ানো থাকে, সবটাই তো একা হাতে করতে হয়। আর মা এদিকে স্নান করে মন্দিরে গেছে। মায়ের শরীরটা এতটাই খারাপ, মানে মায়ের মন্দিরে যেতেও আর কি পারছিল না, কিন্তু কী করবে, আমি এদিকে যেহেতু রান্নাবান্নার কাজ করছি সেই কারণে আর কি আমিও তো মন্দিরে যেতে পারছিলাম না। তো ওই কারণেই মাকেই বাধ্যতামূলক আর কি যেতে হয়েছে। মা টুকটুক করে আর কি সমস্ত কাজগুলো আর কি করে নিয়েছিল ওরা মন্দিরের। আর মা আমাকে বলেছিল যে মন্দির থেকে এসে একটুখানি সুজি কর মানে সুজি করে দিতে, মা একটু খাবে। আমি ভাবলাম ঠিক আছে মা ঘরে আসুক, আমি মাকে সুজি করে দেবো। সমস্তটাই গুছিয়ে রেখেছিলাম। তবে মা আর আসতে আসতে মায়ের অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই কারণে আর কি মাকে আর সুজিও করে দিতে পারিনি। তবে ওই বেলার দিকে একটুখানি আর কি বিস্কুট গুলে দিয়েছিলাম, মা সেটাই আর কি খেয়েছিল। কেননা মন্দিরেও না অনেকটা অগোছালো হয়েছিল, মায়ের যেহেতু হট করে শরীরটা তো খারাপ হয়ে গেছিলো, মা কিছু গোছাতে পারিনি। আর প্রচুর অগোছালো হয়েছিল বাসনপত্র, আমি তো কোনো রকমভাবে মেজে রেখেছিলাম। তো সেই সমস্ত বাসন আরও বারান্দাতে অনেকটাই আর কি অগোছালো হয়েছিল, সেইগুলো গুছাতে গোছাতেই আর কি মায়ের দেরি হয়ে গেছিলো। ওগুলোও তো গোছাতে হবে অনেকটা আর কি, ওইভাবে ছড়ানো ছিটানো বাসনপত্র পড়ে রয়েছে। তো সেই কারণেই যাই হোক, এদিকে দেখো আমি মশলা বাটতে বাটতে কিন্তু তোমাদের সাথে আর কি কথা বলছিলাম। এদিকে বাবাই কারেন্ট আর কি অফ করে রেখেছে, ইনভার্টারে দিয়ে রেখেছে, আমি জানতামই না। আমি ভাবছি হয়তো কারেন্ট নেই, বাবাই তো এখন আর বন্ধ, বেশ কয়েকটা দিন আর কি কারেন্ট অফ করে না। আর আমি গ্যাস বন্ধ করে তাড়াতাড়ি গিয়ে দেখো হাতে মশলা যায় কোনো রকম করে বেটেছি, কেননা খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এই যে এর মধ্যে আরিয়ান ঘুম থেকে দেখো উঠে পড়েছে দুপুরে। আর ওর নতুন গাড়ি এটা, এটা হচ্ছে ওর পাখি দিদির গাড়ি। আগে না দিয়ে গেছিলো, পাখি তো অনেকটা এখন লম্বা হয়ে গেছে, এই গাড়িটা এখন চালাতে পারে না, সেই জন্য ভাইয়ের জন্য আর কি নিয়ে এসেছে। তবে এই গাড়িটা না এত পরিমাণে আরিয়ান ছুটতো এদিক সেদিক আর কি ইয়ে করতো, তখন না তো ভালো করে চালাতে পারতো না, ভাবতাম যে গাড়িটা ভেঙেই ফেলবে, সেজন্য সরিয়ে রেখেছিলাম। তো আজকে আবার সোনালি দিদি বের করে দিয়ে গেছে। তো গাড়িটা নিয়ে দিব্যি ভুল আছে। আমি এদিকে রান্না করতে করতে দেখো রন্টি টুবলুকেও খেতে দিয়ে দিয়েছি, বাইরের কুকুর বিড়ালের খাবারটা মেখেও দিয়ে দিয়েছি, হাজব্যান্ড আর কি বাইরেরগুলোকে খেতে দিয়ে দিচ্ছে। তো এই যেদিকে রন্টি টুবলু এখন খাচ্ছে, আর আমার এখানে কিন্তু মশলাটা ওই দেখো কষিয়ে নিয়েছি। আর এটা করছি মাছের ঝোল আলু দিয়ে আর কি। আজকে কোনো পেঁয়াজ টিয়াজ বাটা দিইনি, প্লেন একদম আদা আর জিরা বাটা দিয়েই করছি মাছের ঝোলটা। তো এদিকে মাছের ঝোলটা করলেই হয়ে যায়। আর এর আগে কিন্তু ডাল হয়ে গেছে, আর তার সাথে পাঁচমেশালি একটা তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে। তো সেটা না আমি ভিডিও করেছিলাম, কিন্তু কি জানি তারপরে আর খুঁজে পাচ্ছিলাম না, হয়তো ভিডিওটা হয়নি, অন করেছিলাম কিন্তু আর কি ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো যাই হোক তারপরে কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট করে এই যে এখন আমি স্নান করে নিয়েছি। ভাবলাম তোমাদের সামনে একটু আসি, তবে কথা বলতে পারছিলাম না, কেননা বাইরে গান হচ্ছিলো, আজকে তো কৌশিকী অমাবস্যা, পাশেই আর কি পুজো হচ্ছিলো মা তারার, তো সেই জন্য প্রচণ্ড জোরে আর কি মাইক বাজছে, ওই জন্য তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি। ওই একটুখানি আর কি সামনে আসলাম, প্রচুর কাজ ছিল, সমস্ত কাজ সেরে তারপরে স্নান করতে করতে আমার চারটে বেজে গেছিলো। একবারে আরিয়ানকে দুপুরের খাইয়ে তারপরে আর কি স্নান করেছি। আর ওইটুকু সময়ের মধ্যে আমি ভয়েস ওভারটাও দিয়ে নিয়েছিলাম, ভিডিও এডিটিং করা ছিল তবে ভয়েস ওভার দেওয়া হয়নি। আর আমি যে কীভাবে ভয়েস ওভার দিয়েছি আজকে, গান হচ্ছিলো, মানে আমাদের ঘরে জানলা দরজা বন্ধ করে কাঁথা মুড়ি দিয়ে আমি আজকে ভয়েস ওভার দিয়েছি। তো যাই হোক, এরকম কষ্ট একটু তো করতেই হবে বলো, এটা তো আমার একটা কাজ। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করার পরে এই যে আরিয়ানকে নিয়ে ওপরের ঘরে এসেছি, বেশ অনেক দিন পরে কিন্তু আজকে মায়ের ঘরটাতে আরিয়ানকে নিয়ে এসেছি। আর মায়ের ঘরটার থেকে না এই বাইরের দিকটা দেখতে আমার এত ভালো লাগে, এই ব্যালকনিতে এসে জাস্ট মানে ভিউটা দেখো অসাধারণ লাগে আমার, যে কি ভালো লাগে। আমি তো বেশ খানিকক্ষণ এখানে আর কি দাঁড়িয়েছিলাম। আর তারপরে এই যে সন্ধ্যা দিতে চলে এসেছি মন্দিরে।
বাজাও।
আমাদের বাড়িতে সন্ধ্যা দেওয়ার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারি না, দেখেছো তো? শুধু কাশ ঘন্টা আওয়াজ পেলেই হয়, সমস্ত কুকুরগুলো এরকমভাবেই ডাকতে থাকে, মানে কি জোরে যে ডাকে ওরা, কি বলবো, কেন জানি না। ওরাও কি সন্ধ্যা দেয় না কি বলো তো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ওরা কেন এমনটা করে। তো যাই হোক, এদিকে সমস্তটাই রেডি, এখন সন্ধ্যাটা দিয়ে নেব। তারপরেই কিন্তু আরিয়ানকে তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এরপর চা করা আছে ঘরে গিয়ে, তারপরেই কিন্তু সমস্ত জামা কাপড় আরিয়ানের আমার রেডি করে নেব, কেননা রেডি হতে হবে, বেরোতে হবে, আজকে পুজোয় যেতে হবে, দু দুটো পুজোতে যাব, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। চলো এখন মায়ের সন্ধ্যাটা দিয়ে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি, চলো। আর এই যে বন্ধুরা, এখন মোটামুটি ওই পৌনে দশটা মতন বাজে, আমরা চলে এসেছি দেখো পাশেই মা তারার যেখানে পূজা হচ্ছে, তো সেখানে এটা কিন্তু আমার দাদু বাড়ি, তো চলে এসেছি সেখানটাতে। চলো তোমাদের একটু পরে মা তারাকে দেখাচ্ছে, আজ আগে বাইরের ভিউটা তোমরা একটু দেখো। আর কি প্রচণ্ড ভিড় আজকে। এই যে দেখো, এটা হচ্ছে আমার দাদু, মানে এনাদের বাড়িতেই পূজাটা হচ্ছে। তো যাই হোক, দাদুর সাথে মানে দাদুকে তোমাদেরকে দেখাতে পারছি, তবে দাদুর সাথে কিন্তু আমি আর কথা বলার সুযোগ পাইনি, কেননা সবাই আর কি কাজে ব্যস্ত, মানে কথা যে বলবো সেই সময়টুকু আর কি পাইনি।
তো যাই হোক, সবাই এখন কাজ করছে, ভাবলাম আর ডিস্টার্ব করবো না। এই যে আর একটা দাদু রয়েছে দেখো। তো যাই হোক, তোমাদেরকে দেখাই, দেখো রাস্তা দিয়ে কত ভিড় আর প্রচণ্ড, আমি তো পুরো জ্যামে পড়ে গেছিলাম আর কি। এখানটায় এখানটাতে তো মা তারার পুজো হচ্ছে, আর একটু সামনেই কিন্তু আমাদের গঙ্গা, সেখানেও কিন্তু তারা মায়ের পুজো হচ্ছে। আর ওখানে প্রচুর প্রচুর লোকজন হয়, প্রচুর ভিড় হয় জানো তো, পুরো রাস্তায় জ্যাম হয়ে যায়, তুমি তো মানে হেঁটেও যেতে পারবে না, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো মা তারার কাছে চলে এসেছি, আর কী যে ভালো লাগছিল কি বলবো। সবাই কি সুন্দর করে সাজুগুজু করে পুজোর কাজ করছে, কি ভালো লাগছে না তাই না বলো, ভীষণ ভালো লাগছে দেখতে। তো এই যে দেখো আরিয়ান এখন ওর বাবার কোলে রয়েছে। তো যাই হোক, এদিকে আরিয়ান তো মাঝে মাঝে আমার কাছে মা কোলে মা কোলে, বাইরে বেরোলে না কারোর কাছেই যেতে চায় না। আর ওই যে দেখছো পেছনে একজন আসলেন, উনি হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। ওনাকেই বলেছিলাম একটু আগে আমাদেরকে ভিডিও করে দিতে, হাজব্যান্ড তখন মিষ্টি আনতে গেছিলো, আর আমাকে ভিডিও কম, বাইরের দিকটাই সব ভিডিও করেছিল। যাই হোক, যেটুকুই তুলে দিয়েছে সেটাই অনেক যথেষ্ট, ওই জন্য তোমাদের সামনে একটু ভালোভাবে আর কি আসতে পেরেছিলাম। আর এই যে তারপর কিন্তু বেশ খানিকক্ষণ আর কি ছিলাম এখানটাতে। এখন যাব আর একটা যে পুজো আছে তোমাদেরকে বলছিলাম না, সেইখানটাতে যাব। তো সেই বাড়িতে গিয়েও চলো তোমাদের সাথে আর কি সবটাই শেয়ার করব। এই দেখো এদিকে লাইটিং করেছে রাস্তা দুই রাস্তা মানে দুই ধার দিয়ে, এত ভালো লাগছে। আর কি পরিমাণ ভিড়। এই যে দেখছো বাইকে করে সবাই কিন্তু ওই গঙ্গাতে আর কি যাচ্ছে। আমরাও না কয়েক বছর গেছি, দু বছর আগেও গেছিলাম। মানে যাওয়ার সময় তো চলে যেতে পেরেছি, তবে আসার সময় কি প্রচণ্ড যে মানে জ্যামে পড়েছিলাম। টানা মানে একটুখানি রাস্তা আমাদের দু তিন মিনিটের মধ্যে বাড়িতে চলে আসি, সেখানটাতে এক দেড় ঘন্টা মতন জ্যামে আমাদের পড়তে হয়েছিল। তো যাই হোক, এই জন্য না আর যেতে ইচ্ছা করে না, মানে এতটাই ভিড় হয়। আর এখন আরিয়ান যেহেতু অনেকটাই ছোট, সেই জন্য আর ওকে নিয়ে গঙ্গার দিকে যাইনি, ও একটু বড় হোক তারপর যাব। বেশ খানিকটা কিন্তু বাইক রেখে হাঁটা লাগে, সেই জন্য আরও ইচ্ছা করে না। তার মধ্যে বৃষ্টি, জল, কাদা, ওই জন্য আর ভাবলাম এবছরটা থাক।
সামনের বছর যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওখানেও কিন্তু প্রচুর প্রচুর লোকজন হয়, ভীষণ ভালো পুজো হয় জানো তো। তো ওর জায়গাটার নামও কিন্তু তারাপীঠই বলি আমরা। এই যে দেখো এইখানটাতেও কিন্তু পুজো হচ্ছে ছোটো মতন করে এই বাড়িটাতে। আর এই দিকটাতে এই যে সামনেই, মানে আমরা যে বাড়িটাতে যাচ্ছি সেটা সামনেই দেখো এখানেও লাইটিং করে, মানে লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে আর কি লাইট দিয়ে। তো যাই হোক চলো, আরিয়ান তো এখানে এসেই গান শুনেই দেখো ওর নাচা শুরু হয়ে গেছে। তো এদিকে আর কি পুজোর হচ্ছে, আর তার পাশেই কিন্তু দেখছো যজ্ঞের জন্য কিন্তু সমস্তটাই রেডি করা হচ্ছে। আর এই যে তারপরে দেখো আমরা একটু চা খেয়ে এখানে প্রসাদের আর কি প্রসাদ খাবো বলে চলে এসেছি। তবে এখানে এসে যেটা ভালো লাগছে দেখো সবাই কিন্তু যারা আর কি প্রসাদ দিচ্ছিল ক্যাটারার্সের ছেলেরা, দেখলাম যে ধুতি আর তার সাথে পাঞ্জাবি পরেছে, এত ভালো লাগছিল না দেখে। আর এই যে বেশ খানিকক্ষণ কিন্তু আর কি আমরা পুজো দেখছিলাম। তবে আগের বছরের মা ভাইয়া আমরা সবাই আর কি এসেছিলাম, অনেকক্ষণ কিন্তু এখানটাতে ছিলাম। তবে এবার যেহেতু আরিয়ানকে নিয়ে এসেছি, আগের বছর আরিয়ান ছিল, তো আমরা দুজনেই আছি, তো ওই জন্য আর অনেকটা রাত হয়ে যাচ্ছে। আরিয়ানকে তো খাইয়েও নিয়ে আসিনি, একটুখানি দুধ বিস্কুট বানিয়েছিলাম, কিছুতেই ছেলে খেলো না। এখন এগারোটা মতন বাজে, বাড়িতে যেতে যেতে অনেকটাই দেরি হবে, তো বাড়িতে গিয়ে আবার ওকে খাওয়াতে হবে, সেই জন্য আর বেশিক্ষণ থাকতে পারিনি। তবে দেখো এই যে যজ্ঞটা হবে না, আমার খুব ইচ্ছা মানে একবার যদি কখনো পারি এই যজ্ঞটা দেখার। কত শুকনো লঙ্কা রেখেছে দেখো এই যজ্ঞেতে কিন্তু আর কি হয়তো দেওয়া হবে। তো সেটা আর কি দেখো যজ্ঞকুণ্ড এখন রেডি হচ্ছে, আর এদিকে মায়ের পুজো চলছে। যজ্ঞ হতে হতে তো অনেকটাই আর কি দেরি হয়ে যাবে, তবে এতক্ষণ তো আর থাকতে পারবো না, ওই জন্য এবছরটা আর যজ্ঞটা দেখা হবে না। তবে দেখা যাক কোনো বছর যদি দেখতে পারি। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, বাড়িতে যেতে হবে, গিয়ে আরিয়ানকে খাওয়াতে হবে। চলো আজকের এই সুন্দর মুহূর্তটা দিয়ে ভিডিওটা শেষ করা যাক। তো তোমাদের দু দুটো পুজো দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো।